বাবা যদি ওই সন্তানের পা জড়ায় ধরা দেখে যদি বাবা মাফ করতে পারে, আপনারাই বলেন যে নিরানব্বই ভাগ রহমত, নিরানব্বই ভাগ দয়া মায়া আল্লাহর কাছে রেখে দিয়েছে। আমরা যতই গুনাহ করি না কেন, আমরা যতই অপরাধ করি না কেন, জীবনটাকে আমরা বিসর্জন করে দিয়েছি। জীবনে পশ্চিম পথে সিজদা দেই নাই, জুমার নামাজ আদায় করি নাই, আলেম ওলামাদের কাছ থেকে ভালো ভালো কথা শুনি নাই, অন্তরটা শক্ত হয়ে গেছে। আমরা যদি তাহাজ্জুদ নামাজ উঠে দু জায়গাত নামাজ পড়ে যদি আল্লাহর দরবারে সিজদায় পড়ে যাই, সিজদায় পড়ে গিয়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনারাই বলেন আল্লাহ মাফ করবে কি করবে না? ও মুসলমান, এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। বান্দারে যত বড়ই তওবা, যত বড়ই গুনাহ করিস না কেন, সমস্ত তওবা আমি আল্লাহ মাফ করব। আর যদি তওবাকে মাফ না করে আসো, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তি এত কঠিন হবে, আমি আল্লাহর এত বড় আযাব হবে, সে আযাব তোর মতো বান্দা এক সেকেন্ড সহ্য করতে পারবে না। কেমন আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন হাসরের ময়দান। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে ডাক দিয়ে বলে, হে সূর্য, তুমি কোথায় আছো, চলে আসো। তোমার শরীরের মধ্যে যত তাপ আছে, তোমার সমস্ত মুখ দিয়ে নাফরমানদেরকে তোমরা আযাব দিতে থাকো। নাফরমানদেরকে আযাব এমন পরিমাণ দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যখন ওই সূর্যে তাপ দিবে, মাথার মগজটা টকবক করতে থাকবে, মাথার খুলিটা উড়ে চলে যাবে, টকবক করতে থাকবে এমন পরিমাণ, বলে ভাতের মাঠ যেভাবে টকবক করতে থাকে, মাথার খুলির মগজগুলি টকবক করে দুপাশ দিয়ে বেয়ে বেয়ে পড়ে যাবে। রে মুসলমান, কিসের চিন্তা করো, কি নিয়ে চিন্তা করো? দুনিয়ার জমিনে সামান্য হায়াত পাইলাম, ছেলে মেয়েদেরকে আমরা নিয়ে তাদের নিয়ে থাকলাম, ছেলে মেয়েদেরকে ভালো খাওয়াইবার জন্যে পেটের জন্য আমরা কি করলাম, হালাল খাবার করলাম, সুদের টাকা লাগালাম, ঘুষের টাকা লাগাইলাম, ব্যারাক থেকে টাকা উঠাইলাম, হারাম ভাবে টাকা উপার্জন করলাম, সন্তানের জন্য রেখে গেলাম, আমি আপনি কি নিলাম? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সন্তান, হে আমার গোলামেরা, তোমরা যে সন্তানের জন্য টাকা পয়সা কামাই করো, এই সন্তান তোমার এক বিন্দু পরিমাণ কোনো কাজে আসবে না। হাসরের ময়দানে তোমার একটা আমল ঠেকে গেছে, সন্তান দৌড় দিবে বাবার কাছে, বাবা বলবে আমার কোনো সন্তান ছিল না। সন্তান দৌড় দেবে মায়ের কাছে, মা বলবে আমার দুনিয়ার জন্য বিয়াই হয় নাই। ভাইয়ের কাছে দৌড় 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 দিয়ে যায়, বলবে বাবা ভাই আমার একটা আমল ঠেক পড়েছে। সন্তান ভাইও ডাক দিয়ে বলবে দুনিয়ার জমিনে কোনো আমার ভাই ছিল না রে মুসলমান, কিসের চিন্তা করো, কিসের বাহাদুরি করো, কিসের বিল্ডিং করেছো, কিসের অট্টালিকা করেছো? যখন তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাবা, যখন তোমার দু চোখ বন্ধ হয়ে যাবে, কিসের এসি ঘর, কিসের বিশতলা, কিসের কিসের দশতলা তোমার বিল্ডিং, কিসের লিফটের ব্যবস্থা করেছ, কিসের দামি দামি পোশাক পরেছ, সমস্ত পোশাক খোলা খোসা খসাইয়া আজ তোমার দশতলা বিল্ডিং থেকে নামাইয়া তোমার শরীরটাকে সম্পূর্ণ গোসল করাইয়া সাদা কাফনের কাপড় দু টুকরা তিন টুকরা পরাই দিয়া আমাকে আপনাকে কবরে রাখবে কি রাখবে না? ও মুসলমান, কিসের চিন্তা করো? কিসের জন্য টাকা গুছাচ্ছ? কিসের জন্য তুমি এইসব হারামি কাজ করতেছ? কিসের জন্য তুমি এত বড় বিল্ডিং করতেছ? বিল্ডিং করো ঠিক আছে, মানা নয়, সুদের সাথে কেন জড়িত তুমি? ঘুষের সাথে কিভাবে জড়িত? তোমার ভাই তোমার বোন, ভাই বোনের হক না বুঝিয়ে দিয়ে জমি নিজের নামে কেন লিখে নেছ? একটু কি তোমার ভয় হয় না? এই জমিন রেখে গেলে সাড়ে তিন হাত মাটি ছাড়া আমার আপনার কোনো জায়গা নাই। জায়গা আছে? সাড়ে তিন হাত মাটি ছাড়া কেউ আমার আপনার জায়গা নাই। ও মুসলমান ভাই, চিন্তা করে দেখো, আমাকে আপনাকে কম মৃত্যুবরণ করলাম, আমাকে আপনাকে বাড়ি থেকে বের করে দিল, গোসলের সময় চলে আসলো, গোসল করাইয়া কাফনের কাফন পরাইয়া দিল, আমাকে আপনাকে কবরস্থানে নিয়ে গেল, জানাজা পড়াইয়া জানাজা পড়াইয়া আমাকে আপনাকে সেখানে কবরস্থ করলো, কবরের মধ্যে নামাইয়া চটি দিয়ে আমাকে আপনাকে সুন্দরভাবে দাফন করে চলে আসলো। ওরে ভাই, একটু চিন্তা করলাম না, ভাইয়ের জন্য এত কিছু করলাম, মা বাবার জন্য এত কিছু করলাম, আপন জনের জন্য এত কিছু করলাম, কেউ আমার সাথে আসলো না, একটু চিন্তা করলাম না। কবরের মধ্যে শুয়াইয়া দিয়ে আসলো, আমাকে প্রশ্ন করলো, আপনাকে প্রশ্ন করলো, মান রব্বুকা মান দীনুকা মান হাদার রাজুলুল্লাহ বুইসা ফিকুম, তোমার রবকে, তোমার নবীকে, তোমার ধর্মকে যদি জিজ্ঞাসা করে, আমরা যদি দুনিয়ার জমিন থেকে রসুলের আদর্শ মেনে না যাই, রসুলের ভালোবাসা যদি না নিয়ে যাই, আপনি বলেন আমরা কি এই প্রশ্নের উত্তর দিতে পারবো? কোনোদিনও নয়। ও মুসলমান, এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যতদিন তুমি আসো, আল্লাহ যদি তোমাকে সন্তান দান করে, সন্তানকে এমনভাবে তুমি শিক্ষা দাও, কারণ শিক্ষা দিলে সন্তান যদি তোমার জানাজার নামাজ পড়ায়, সন্তান যদি তোমার ই তোমার জন্য একটু দোয়া করে, সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তোমার জন্য দোয়া করবে। কিন্তু তুমি এমন একটা সন্তান বানাইও না যেই সন্তান জীবনে নামাজ পড়ে নাই, জুমার দিনও মসজিদে আসে না, মরা পর্যন্ত দাফন পর্যন্ত এমন সন্তান তুমি তৈরি করো না। নিজে কোরআন শেখো, আর একজনকে শিখাও, কারণ কিয়ামতের ময়দানে যখন তোমাকে আমাকে কবরের মধ্যে রাখবে, মাতার কাছে এসে আমার জন্য আপনার জন্য কোরআন দাঁড়া হইবে। কে দাঁড়া হইবে? কোরআন দাঁড়া হইবে আমার আপনার মাথার কাছে। কোরআন দাঁড়া হইবে আমার আপনার মাথার কাছে।
এই কোরআন যদি আমরা শিক্ষা অর্জন না করতে পারি, রসুলের তরিকা যদি আমি আপনি না ধরতে পারি, কাল কিয়ামতের ময়দানে আফসোসের কোনো শেষ হবে না। কোরআন শিক্ষা করো, কোরআন শিক্ষা করো, কোরআনের বিকল্প আর কিচ্ছু নাই। হাদিস ধরে রাখতে হবে, রসুলের সুন্নাত ধরে রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য আপনার জন্য দুইটা জিনিস রেখে গেছে, এক হচ্ছে কোরআন, দ্বিতীয় নাম্বার সুন্নাহ।